আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই মনোযোগ সহকারে দেখবে। আজকের এটা হলো আমাদের gall bladder এবং এটা হলো আমাদের প্যানক্রিয়াস। এই গল ব্লাডারে যদি স্টোন হয় তখন কি করবে? এই গল ব্লাডারে যদি স্টোন হয় বা এটাকে গল স্টোনও বলে বা পিত্ত স্টোনও বলা হয়, গল ব্লাডারে যদি স্টোন হয় সেখান থেকে মানুষের কি ক্ষতি হয় এবং মানুষের মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে এই gall bladder stone. তাই যে গল স্টোনটাকে যে হালকাভাবে নাও বা যারা হালকাভাবে নয় অবশ্যই হালকাভাবে নেবে না, এটা খুবই মারাত্মক ও ক্ষতিকারক জিনিস। এই গল bladder থেকে কি হতে পারে এই ভিডিওটা আজকে এই ভিডিওটাতে আমি আজকে ওটাই দেখাবো, এই gall bladder stone থেকে কি ক্ষতি হতে পারে মানুষের শরীরে। এই প্যানক্রিয়াসের মধ্যে প্রোটিনকে হজম করার উৎসেচক থাকে, যেটাকে বলা হয় প্রোটিন ডাইজেস্টিভ এনজাইম, যেটা এই প্যানক্রিয়াসের মধ্যে ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে, ওখানে কিন্তু অ্যাক্টিভ থাকে না। আমাদের শরীরে বেঁচে থাকতে গেলে অবশ্যই প্রোটিন দরকার। এখানে প্যানক্রিয়াসে এমন একটা উৎসেচক থাকে যেটা হলো প্রোটিনকে ডাইজেস্টিভ করতে পারে। এই উৎসেচকগুলো কি করে? এই উৎসেচকগুলি এখানে এসে খাবারের মধ্যে এসে, এখানে খাবার থাকে আমাদের যেখানে ফুড থাকে, এই উৎসেচকগুলি খাবারের মধ্যে এসে এখানে প্রোটিনকে ডাইজেস্টিভ করার জন্য ওই এনজাইম গুলো সাহায্য করে। এবার কি হতে পারে, এই gall bladder stone যদি কোনো প্রকারের একটা স্টোন যদি কোনো প্রকারের এইখানে এসে এখানে এসে আবদ্ধ করে দেয় এই নালীটা, এই স্টোন যদি কোনো প্রকারে এইভাবে এখানে চলে আসে তখন কিন্তু এই উৎসেচক আর এই খাবারের মধ্যে আসতে পারবে না, তখন কিন্তু এই প্যানক্রিয়াসে উৎসেচকগুলি জমা হতে থাকবে। এই পিত্তথলি থেকে যে পিত্তরস বেরিয়ে আসতো, যেটা খাবারকে হজম করতে সাহায্য করতো, সেই পিত্তথলি আর এখানে আসতে পারবে না, কারণ এখানে তো অলরেডি একটা পাথর জমে গেছে। তো ওই পিত্তথলি কি করবে? পিত্তথলি ডাইরেক্ট প্যানক্রিয়াসে যেতে শুরু করবে। ওই পিত্তথলিগুলো ডাইরেক্ট প্যানক্রিয়াসে যেতে শুরু করবে এবং প্যানক্রিয়াসে যাওয়ার ফলে এখানে যে ইনঅ্যাক্টিভ এখানে যে ইনঅ্যাক্টিভ উৎসেচকগুলি ছিল সেগুলো কি করবে? অ্যাক্টিভ হয়ে যাবে। সেগুলো কি করবে? অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গিয়ে এখানে প্রোটিন গুলোকে সব ডাইজেস্টিভ করতে শুরু করবে। প্যানক্রিয়াসে যে প্রোটিন গুলো থাক ছিল সেগুলোকে ডাইজেস্টিভ করতে শুরু করবে। তার ফলে কি হবে? প্যানক্রিয়াসটা ইনফ্লামেশন হতে ইনফ্লামেশন হতে থাকবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে কেমিক্যাল নির্গত হতে থাকবে। এখান থেকে প্রচুর পরিমাণে কেমিক্যাল নির্গত হতে থাকবে, যেটা আমাদের শরীর পক্ষে খুবই ক্ষতিকারক। ব্লাডে প্রচুর পরিমাণে ইনফেকশন ছড়াবে এবং এটা সাডেনলি হবে, তাই এটাকে অ্যাকিউট বলবো, অ্যাকিউট এবং প্যানক্রিয়াসটা ইনফ্লামেশন হবে, যাকে বলা হয় প্যানক্রিয়াটাইটিস। তো অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এখানে হতে পারবে। এখান থেকে এই ইনফেকশন ব্লাডে ছড়িয়ে যাওয়ার ফলে আপনাদের সেপসিসও হবে, সেপসিস। এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস থেকে সেপসিস হবে, সেখান থেকে শক হয়ে মানুষ মারা অবধি যেতে পারে। তাই এই গলব্লাডার স্টোনকে কেউ হালকাভাবে নেবেন না, এটা অবশ্যই একটা সার্জনকে দেখান এবং এটা করুন, অবশ্যই এটাকে কেউ হালকাভাবে নেবেন না। তাহলে এই গল স্টোন থেকে কি কি হতে পারে আমি একটু দেখাচ্ছি। গল স্টোন থেকে প্রথমে আপনাদের অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এই গলস্টোন থেকে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হতে পারে, সেখান থেকে রক্তে ইনফেকশন ছড়িয়ে আপনাদের সেপসিস হতে পারে, এই সেপসিস থেকে আবার শকে পরিণত হতে পারে, আর এই শক থেকে মানুষ মারা অব্দি যেতে পারে। তো ওই গলস্টোনটাকে কেউ গলস্টোনটাকে কেউ হালকাভাবে নেবেন না, অবশ্যই একটা ভালো সার্জন দেখান। গলস্টোন যদি ধরা পড়ে অবশ্যই সার্জনের চিকিৎসা করান, তার মধ্যে চিকিৎসা করান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।